আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজকে আপনি এখানে উপস্থিত হয়েছেন, আজকে আপনাদের কি অনুষ্ঠান ছিল?
আমাদের ছিল এখানে নৃত্য এবং সঙ্গীতের প্রতিযোগিতা ছিল এবং গ্রামীণ একটা এত সুন্দর নাচ গানে ভরে দিয়েছে, সেই নাচ গানে মোহিত হয়ে আনন্দ নিয়ে সবাই বাড়ি ফিরেছে। তাছাড়া এখানে একটা মাধবীতান কলা নিকেতন একটা সংস্থা তৈরি হয়েছে, যেখানে ছোট ছোট বাচ্চাদের নৃত্য শেখানো হয় এবং সঙ্গীতও শেখানো হয়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম চিত্তরঞ্জন কর্মকার, আমি আরামবাগ থেকে এসেছি। আমি নবজাগরণ সাহিত্য পরিবারের সভাপতি।
ধন্যবাদ। আজকে আপনাদের এখানে মূল কি প্রোগ্রাম ছিল আর কি?
আজকে এখানে প্রোগ্রাম আমাদের সঙ্গীত, নৃত্য, কবিতা, আমাদের এই কলানিকেতনের ছাত্রছাত্রীরা এখানে অনুষ্ঠান করেছে, তারই একটা অনুষ্ঠান আমরা করেছি।
তাদের কি কোনো পুরস্কার দেওয়া হয়েছে?
হ্যাঁ, পুরস্কার প্রত্যেকজনকেই দেওয়া হয়েছে।
কি পুরস্কার দেওয়া হয়েছে যদি একটুখানি বলেন?
সার্টিফিকেট দেওয়া হয়েছে এবং একটা করে মেডেল দেওয়া হয়েছে।
এই অনুষ্ঠানটা কতদিন ধরে হয়ে আসছে আপনাদের?
এটা আমাদের প্রায় 5-6 মাস হয়ে আসছে।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়?
স্বপন কুমার বোস।
আজকে আপনাদের এখানে মূল কি অনুষ্ঠান ছিল?
আজকে নবজাগরণ সাহিত্য পরিবার ফাউন্ডেশনের অনুষ্ঠান ছিল।
আচ্ছা, কি অনুষ্ঠান ছিল আজকে যদি বলেন?
আজকে আমাদের এখানে মাধবীতান কলা নিকেতনের যে স্কুলটি তৈরি করা হয়েছে নবজাগরণ সাহিত্য পরিবার ফাউন্ডেশন থেকে, সেই পরিবারের কর্ণধার শ্রী সম্পাদক এবং কল্লোল সরকার মহাশয় এবং সভাপতি মহাশয় চিত্তরঞ্জন কর্মকার মহাশয়, ওনারা এসে আমাদের নৃত্য, সঙ্গীত এবং আবৃত্তি পরিবেশন করেছেন, বাচ্চাদের দিয়ে তাদের পুরস্কার বিতরণ করেছেন এবং সার্টিফিকেট প্রদান করেছেন। টিচার স্টাফেদের তিনি সম্মাননা, স্মারক সম্মাননা ও সার্টিফিকেট প্রদান করেছেন। আর এই অনুষ্ঠান করতে পেরে আমি এবং আমার মাধবীতান কলানিকেতনের সমস্ত কমিটিবৃন্দ, ক্লাব কমিটিবৃন্দ সবাই ভীষণ ভীষণ খুশি। এর জন্য নবজাগরণ সাহিত্য পরিবার ফাউন্ডেশনের সম্পাদক এবং কর্ণধার কল্লোল সরকার মহাশয়কে এবং সভাপতি চিত্তরঞ্জন কর্মকার মহাশয়বাবুকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, তাদেরকে কুর্নিশ জানাই। তারা আজ এখানে এসেছিলেন বলে এই গ্রাম এতটা উন্নতির পথে গেছে এবং আরও উন্নতির পথে যাক তাদের হাত ধরে, এই আশাই রাখি। নমস্কার।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম বিপাশা চক্রবর্তী, পরিচয় হচ্ছে মাধবীতান কলা নিকেতনের পরিচালিকা, নবজাগরণ সাহিত্য পরিবার ফাউন্ডেশনের পরিচালিত মাধবীতান কলা নিকেতনের পরিচালিকা।
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।